আসসালামু আলাইকুম। পণ্য ক্রয় করে লটারিতে অংশগ্রহণের বিধান, তাই আজকে আমরা জানব। বর্তমানে পণ্য বিক্রির হার বাড়াতে অনেক কোম্পানির বিভিন্ন প্রণোদনামূলক কৌশল গ্রহণ করে থাকে। এর মধ্যে একটি জনপ্রিয় পদ্ধতি হলো লটারির কুপন চালু করা, যার মাধ্যমে পণ্য কিনে গ্রাহকরা বিশেষ পুরস্কার জয়ের সুযোগ পান। ইসলামী শরীয়তের দৃষ্টিতে এই ধরনের লটারি কুপন চালু করা এবং তাতে অংশগ্রহণ করা, বিজয়ী হলে পুরস্কার গ্রহণ করা জায়েজ হবে কি না তা নিয়ে নির্ভর করে কিছু শর্তের ওপর। এক নম্বর শর্ত, কোম্পানির পণ্যের দাম বাজারে প্রচলিত স্বাভাবিক মূল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে। অর্থাৎ লটারির সুবিধা যুক্ত করার কারণে পণ্যের মূল্য বাড়িয়ে দেওয়া যাবে না। যদি এমনটা করা হয় তাহলে এতে লটারির খরচ আসলে ক্রেতার কাঁধে চাপিয়ে দেওয়া হয়। লেনদেনটি মাইসির বা জুয়ায় পরিণত হয়, যা ইসলামের স্পষ্ট নিষিদ্ধ। কোরআনে মদ ও জুয়াকে নাপাক বস্তু এবং শয়তানের কাজ বলা হয়েছে। এগুলো থেকে দূরে থাকার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, শয়তান মদ জুয়ার মাধ্যমে মানুষের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে চায় এবং মানুষকে নামাজ ও আল্লাহ তাআলার স্মরণ থেকে বিমুখ রাখে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা বেদী ও ভাগ্য নির্ধারক তীর সমূহ নাপাক, শয়তানের কর্ম। সুতরাং তোমরা তা পরিহার করো, যাতে তোমরা সফল কাম হও। শয়তান মদ ও জুয়া দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চার করতে চায়, আর চায় আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদেরকে বাধা দিতে। অতএব তোমরা কি বিরত হবে না? সূরা মায়েদা নব্বই থেকে একানব্বই নম্বর আয়াত। দুই, পণ্যের গুণগত মান যেন হ্রাস না পায়। অনেক সময় দেখা যায় পুরস্কারের লোভ দেখিয়ে নিম্নমানের পণ্য বাজারজাত করা হয়, যা গ্রাহকদের সাথে প্রতারণার শামিল। এই ধরনের কাজ সামরিক সততার পরিপন্থী এবং শরীয়তের দৃষ্টিতে গর্হিত কাজ। কোরআনে আল্লাহ তাআলা ব্যবসার ইনসাফ বজায় রাখার নির্দেশ দিয়েছেন এবং মাপে কম দিতে নিষেধ করেছেন। এই নির্দেশনা পণ্যের গুণগত মান হ্রাস করার ক্ষেত্রেও প্রযোজ্য। আল্লাহ তাআলা বলেন, মাপ ও ওজন পূর্ণ করো ইনসাফের সাথে এবং মানুষদের মানুষকে তাদের পণ্য কম দিও না, আর জমিনে ফাসাদ সৃষ্টি করে বেরিও না। সূরা হুদ আয়াত পঁচাশি। তিন, ত্রুটিপূর্ণ বা ক্ষতিগ্রস্ত পণ্য বিক্রির জন্য লটারির ব্যবস্থাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা যাবে না। যদি লটারির কুপনের মাধ্যমে গ্রাহককে এমন পণ্য কিনতে উৎসাহিত করা হয় যা সাধারণত কেউ কিনত না, তাহলে সেটিও প্রতারণা ও ধোঁকার পর্যায়ে পড়ে। ইসলামে ব্যবসা সহ যে কোনো ক্ষেত্রে ধোঁকা ও প্রতারণা নিষিদ্ধ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে গিয়ে একজন বিক্রেতার স্তূপকৃত খাদ্যপণ্যের ভিতরে হাত ঢুকিয়ে দেখলেন ভেতরে পণ্য ভেজা বা নিম্নমানের। এই অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা কি করলে তুমি? লোকটি বলল, হে আল্লাহর রাসূল, বৃষ্টি পড়ে ভিজে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভেজা পণ্য তুমি ওপরে রাখলে না কেন? তাহলে ক্রেতারা দেখতে পেত যে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়। সহিহ মুসলিম একশো দুই নম্বর হাদিস। এই তিনটি শর্ত যদি যথাযথভাবে পূরণ করা হয়, অর্থাৎ পণ্যের দাম সঠিক রাখা, গুণগত মান বজায় রাখা এবং লটারি ব্যবস্থাকে প্রতারণার হাতিয়ার না বানানো, তাহলে কোনো কোম্পানির পক্ষ থেকে লটারি কুপনের মাধ্যমে পুরস্কার পুরস্কার প্রদান ইনআম বা হাদিয়া হিসেবে গণ্য হবে, আর গ্রাহকের জন্য তা গ্রহণ করা জায়েজ হবে। এসব শর্তের কোনো একটি লঙ্ঘন করা হলে পুরো কার্যটি শরীয়তের পরিপন্থী হয়ে পড়বে। সেক্ষেত্রে কোম্পানির জন্য এমন লটারি আয়োজন করা যেমন নাজায়েজ, তেমনি গ্রাহকের জন্য তাতে গ্রহণ অংশগ্রহণ করাও নাজায়েজ এবং এরকম লটারিতে বিজয়ী হলে পুরস্কার গ্রহণ করাও নাজায়েজ। জাযাকাল্লাহু খায়ের।